মার্কেট। দেখো বন্ধুরা, এটাই কাকদ্বীপ মাছ মার্কেট। ডাই রাখো, যাও যাও, দেখে নাও বন্ধুরা কাকদ্বীপ মাছ মার্কেট। যারা মাছ সবজি কিনতে আসবে তারা এই লোকেশান ধরে চলে আসবে। অবশ্যই এখানে সমস্ত রকম মাছ ও সবজি পেয়ে যাবে। দেখো এই একটা মাছের গাড়ি রিজার্ভ হয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে মাছের গাড়ি, মাছের গাড়ি লোড হয়ে গেছে তাই চলে যাচ্ছে, এখনো লোড হচ্ছে। এখানে দেখো সবজি, মাছ, সমস্ত রকম জিনিস এখানে পেয়ে যাবে। অবশ্যই সমস্ত রকমের মাছ ও সমস্ত রকমের সবজি সব কিছু এখানে পেয়ে যাবে। ট্রান্সফারও ঢুকেছে, দেখতেই পাচ্ছ। এই সেই কাকদ্বীপ সবজি মার্কেট ও মাছ মার্কেট। তো বন্ধুরা, এটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এটাই হচ্ছে কাকদ্বীপ চৌরাস্তা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই হচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড, এই দেখো এটাই কাকদ্বীপ বাস স্ট্যান্ড। আর অনেকে কাকদ্বীপ পুরানো কোর্ট কোথায় জানে না, এই দেখো এটাই হচ্ছে কাকদ্বীপ পুরানো কোর্ট, সরি নতুন কোর্ট। এটাই কাকদ্বীপ নতুন কোর্ট হয়েছে, যেটা যারা দেখোনি তারা দেখে নাও, এটাই হচ্ছে কাকদ্বীপ নতুন কোর্ট। যদি কেউ ঠিকানা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি ঠিকানা বলে দেব যে কোথায় থেকে কোথায় আসতে হবে। তো বন্ধুরা আজকে লাইভ ছিল এটাই, আরও সঙ্গে থাকবে, আরও ভালো ভালো জিনিস দেখাবো, ফুল বাগান দেখাবো, কত রকমের ফুল বাগান সেগুলোও দেখতে পাবে। অবশ্যই লাইভের সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই সমস্ত কিছু দেখাবো। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আরো অনেক কিছু দেখাবো লাইফে, আর অনেক কিছু দেখতেও থাকবে, মজা নিতে থাকবে। আজকের এই পর্যন্ত ছিল লাইভ, অবশ্যই সঙ্গে থাকবে পরবর্তীতে আবার ভালো কিছু দেখার জন্য।